রামনবমী উদযাপন সমিতির পক্ষ হতে যে কয়েকদিন ব্যাপী আমরা ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের পূজা অর্চনায় ব্রতী হয়েছি, আজ তার শেষ দিন। এই শেষ দিনে পূর্ব ঘোষিত অনুযায়ী আমাদের আর কিছুক্ষণের মধ্যে সেই ঐতিহাসিক বিশ্ব শান্তির যজ্ঞ অনুষ্ঠিত হতে চলেছে। যে বিশ্ব শান্তির যজ্ঞ পরিচালনা করবেন আচার্য মধুসূদন শাস্ত্রী মহারাজ মহাশয়, যিনি সুদূর শিলিগুড়ি থেকে চলে এসেছেন। এই বিশ্ব শান্তির যজ্ঞের পর আচার্য বেদ প্রভা শাস্ত্রী কন্যা নির্মাণ গুরুকুলের ছাত্রীদের দ্বারা গীতা পাঠ ও যোগ ব্যায়াম অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। তাই শুধু এই এলাকার সকল সনাতনী হিন্দু মা ভাই বোনেদের এই অনুষ্ঠান দেখার জন্য সাগর রামনবমী উদযাপন সমিতির পক্ষ হতে বিনম্র শ্রদ্ধার সহিত আমন্ত্রণ জানাই। সাগর চৌরঙ্গী রামনবমী উদযাপন সমিতির সকল সদস্যদের উদ্দেশ্যে বারংবার ঘোষণা, আপনারা এখনই এখনই উৎসব কমিটির অফিসে চলে আসুন। আমাদের এখনই সেই বিশ্ব শান্তির যজ্ঞ অনুষ্ঠিত হতে চলেছে। জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।